আসসালামু আলাইকুম। 20 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা সিবিল সুর অরিজিনাল রং এবং ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি কমপ্লিট সহ চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কাগজ কমপ্লিট পাবেন। ডালা বডি সম্পূর্ণ করা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলো ভালো আছে। এই যে বডি দেখেন, একবারে নতুন বডি, চালায় খাওয়ার মতো একটা গাড়ি, ভালো মানের গাড়ি। সিবিল শু গাড়ি নিতে চাইলে চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম। 14 ফিট একটি গাড়ি, 21 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রায় নতুন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর ড গাড়ি। তো একেবারেই নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে সিট কভার থেকে নিয়ে ডেকোরেশন ফুল সুন্দর করে করা, একেবারেই কম ইউজ হওয়া একটা গাড়ি, একদম কম চলছে গাড়িটি। তো যারা ভালো বাজেট আছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আপনারা আমাদের কাছ থেকে ফ্রেশ এবং ভালো মানের গাড়িগুলো নিয়ে থাকেন, জ্যাক গাড়ি 12 ফিট এবং 14 ফিট। তো এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর মিরপুর মোটরসের চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। তো আজকে আমরা নিয়ে আসলাম 19 সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য 19 সিরিয়ালের 0025। গাড়িটি অরিজিনাল রং এবং এনার্জি প্যাকের স্টিকার এখনও উঠে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি বডি কমপ্লিট করা আছে, কাগজপাতিও কমপ্লিট আছে। 6টা চাকায় মাশাআল্লাহ ভালো আছে, পিছের 4টা চাকা একদম নতুন। তো ডালা বডি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন চালায় খাবেন খাওয়ার জন্য, তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর 1 নম্বর এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসলে গাড়িগুলো সরাসরি দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের মিরপুর মোটরস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এখানে আছে একটি 18 সালের গাড়ি, এখানে আছে একটি 18 সালের গাড়ি, 8,80,000 টাকা দাম চাচ্ছি আমরা। আর এটা যেটা প্রথম দেখেছি এটা আমরা 10 লক্ষ টাকা দাম চাচ্ছি, এটা 10 লক্ষ টাকা দাম চাচ্ছি। আসলে 19-20 করে আপনারা নিতে পারবেন, কিছু কম রাখা যাবে। আর এখানে একটা আছে, এটা 9 লক্ষ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। এটা 17 সালের গাড়ি, তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো মাইন নাই, খোলা কাটা নাই, চাকা বডি ডালা বডি করা আছে। তো যারা ভালো মানের গাড়ি চালায় খাওয়ানোর জন্য নিতে যাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর। আর এখানে একটা আছে 12 সালের 7 মাসের গাড়ি, 12 সালের 7 মাসের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ, ডালা বডি সম্পূর্ণ নতুন করে করা আছে দেখেন। তো যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে।
চাকা বডি সম্পূর্ণ করা আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং ভালো মানের গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে 14 ফিট গাড়ি, 14 ফিট একটি গাড়ি, ঢাকা মেট্রো ড 12 সিরিয়ালের 3350, 14 ফিট একটি গাড়ি, একদম ডালা বডি সম্পূর্ণ করা, বডি অনেক সুন্দর করে করা এবং কেবিনটা একদম ফ্রেশ। দেখেন ভিতরে সিট কভার লাগানো আছে, ডেস্কবোর্ড একদম ফ্রেশ। তো যারা নতুন ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 18 লক্ষ টাকা, আসলে 19-20 কিছু কম রাখা যাবে। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, প্রায় নতুন গাড়ির মতো যারা কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি কেনার বাজেট আছে, তাদের জন্য আমাদের এই জ্যাক গাড়ি। ফ্রেশ এবং ভালো মানের নতুন গাড়ি যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। আর স্ক্রিনে দেওয়া তিনটে নাম্বারে কল দিবেন। গাড়িগুলো দেখতে হলে চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর শাহ আলী মাজারের কাছে।